আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন ইংরেজিতে 7 দিনের নাম সঠিক উচ্চারণে শেখার চেষ্টা করব। আমরা অনেকেই ইংরেজিতে 7 দিনের নাম ভুল উচ্চারণ করি। আমরা অনেকেই শনিবারকে ইংরেজিতে স্যাটারডে বলি, কিন্তু এর সঠিক উচ্চারণ হচ্ছে স্যাটারডে। রবিবারের উচ্চারণ হচ্ছে সানডে। আমরা অনেকেই সোমবারকে ইংরেজিতে বলি মন্ডে, কিন্তু এর সঠিক উচ্চারণ হচ্ছে মানডে। আমরা অনেকেই ইংরেজিতে মঙ্গলবারকে বলি টুইসডে, কিন্তু এর সঠিক উচ্চারণ হচ্ছে টিউসডে। আমরা অনেকেই বুধবারকে ইংরেজিতে বলি ওয়েডনেসডে, কিন্তু এর সঠিক উচ্চারণ হচ্ছে ওয়েন্সডে। বৃহস্পতিবারের সঠিক উচ্চারণ হচ্ছে থার্সডে এবং শুক্রবারের সঠিক উচ্চারণ হচ্ছে ফ্রাইডে।